বাচ্চা কি হয় সেটা বলবেন না?
কেন আপনার উত্তর দিতে সমস্যা কি?
হ্যাঁ, আপনার বাচ্চা আপনার কি হয় এটা বলতে আপনার সমস্যা
সমস্যা কি? আপনার বাচ্চা
এভাবে ঘুমাইতেছে কেন বাচ্চা?
কি? হ্যাঁ হ্যাঁ,
কোথায় স্কুল?
কত নিয়ে আসছে?
না, আপনি এখন নিয়ে যাবেন কোথায়?
বাসায় নিয়ে যাবো। বাসায়
মতিঝিল কি অন্য? হ্যাঁ,
বাসা কোথায়?
মতিঝিল থেকে উত্তরা,
হ্যাঁ,
একটু একটু গন্ডগোল আছে।
মতিঝিল থেকে কি উত্তরা পড়তে যায় এরা?
আপনি বাচ্চার গার্জিয়ানকে ফোন দেন।
স্কুলে গেছে নিয়ে কই?
হ্যাঁ,
স্কুলে
ব্যাগ কই?
স্কুলের ব্যাগ ইয়া কই?
গেছেন, ইয়া কই, ব্যাগ কই?
স্কুল তো এরকম ছাড়া।
হ্যাঁ, ব্যাগ লাগে, বাচ্চার মারে
কি স্কুলে ব্যাগ লাগে না?
নাম্বার দেন,
ফোন দেন,
ফোন দেন, হ্যাঁ ফোন দেন,
ফোন দেন।
বাচ্চার মারে ফোন দেন,
দোনোটা বাচ্চা ঘুমাইতেছে।
ফোন দেন, ফোন দেন।
ফোন দেন, বাচ্চার মারে ফোন দেন, ফোন দেন,
ওরে জাগান, ওরে জাগান, ওরে জাগান, ওদেরকে জাগান, ওদেরকে জাগান।
বাচ্চার মারে ফোন দেন। সমস্যা কি?
এই বাহাদি, ওরা জিজ্ঞেস করেন তো,
এই এরা চিনো? হ্যাঁ
দেখেন তো, দেখেন তো।
হ্যাঁ,
কি কি করেন আপনি?
কি কই? আপনি বাচ্চার মারে ফোন দেন।
ফোন দেবো কি লেগা?
হ্যাঁ, ফোন দিবেন না?
কি লিগা ফোন দিতাম?
আপনি কি অরিজিনালি বাচ্চার গার্জিয়ান?
তো কি লেগে ফোন দিতাম?
আপনি বাচ্চারা দেন,
কিসের গার্জিয়ান?
কি লেগে ফোন দিতাম মানে?
আপনার কি কি লাগেন বাচ্চা? কি লাগেন আপনি?
বাচ্চারা জিজ্ঞেস আমার চিনে নি।
হ্যাঁ, চিনা তো কোনো ব্যাপার না।
বাচ্চা তো আপনার চিনে না।
আজ আজ দুই তিন মাস ধরে এই বাচ্চা
এই দুই বাচ্চা না এক বাচ্চা?
আপনি বাচ্চার মায়ের ফোন দেন। স্কুলের কার্ড কই দেখি?
দুইটাই, দুইটাই, দুইটাই এভাবে ঘুমাইতেছে, সেম ভাবে ঘুমাইতেছে, উঠতেছে না তো বাচ্চা, উঠতেছে না।
নাম্বারটা দিলে আপনার এক নাম্বারটা ফোন দেন। দাঁড়ান, বাবা কাট না দিলে কি এটা করছি?
ঘুমাইলে কি উঠে যেত না বাচ্চারা?
হ্যাঁ,
বাচ্চারা তো উঠে যেত ঘুমাইলে।
দেখি তো,
এটা তো মেট্রো রেলের কার্ড, মেট্রো রেলের কার্ড দেখে আপনি বাচ্চার মায়ের ফোন দেন।
দাঁড়ান, দাঁড়ান, সত্য সেনানি, স্মৃতি সেনানি, স্মৃতি সেনানি, দাঁড়ান।
এই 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 দাঁড়ান দাঁড়ান,
এর স্মৃতি সেনানি, দাঁড়াও, ওদের স্মৃতি সেনানি আমি। সে জানি, দাঁড়ান, আছে, সে জানি, এ সে জানি তো।
দাঁড়ান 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 দাঁড়ান।
এই বাদি,
এই আপনি আপনার লগে ফোন নাই? হ্যাঁ হ্যাঁ, ফোন মোবাইল টাকা নেই, মোবাইল বের করেন।
উনি তোমার কি হয়? টাকা নাই, টাকা নাই। এই
এই মোবাইল বের করেন।
উনি উনিও কি, আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ওনার সাথে? কোথায় থেকে নিয়ে আসছেন?
এই বাচ্চা ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ, আপনার এই বাচ্চা কি হয়?
এই বাচ্চা বাচ্চার মারে ফোন দেন।
এই বাচ্চা আপনার কি হয়? এ পানি আছে কেন?
দাঁড়ান।
এ ভাই একটু পানি দেন তো।
এই পানির বোতল
আচ্ছা, এই বাচ্চা আপনার কি হয়? আরে বাচ্চা কিছু খাওয়াইছে তো অস্বাভাবিক।
এই বাচ্চা হইলো আমি ডেলি নিয়ে আসা করি, আমি ওদের বাড়িতে থাকি,
হ্যাঁ, কোথায় থেকে?
হ্যাঁ,
ওদের বাড়িতে থাকি।
দাঁড়া দাঁড়া, এই সরন তো।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কোথায়?
টিকাটুলি, টিকাটুলি
হ্যাঁ, টিকাতলি। টিকাতলি কোন জায়গায়?
দাঁড়ান, এবার এদের স্মৃতি শক্তি আনছি, দাঁড়ান।
হ্যাঁ,
এখানে নামান, এখানে নামান, এখানে নামান।
রাজধানীর সামনে। রাজধানীর সামনে তো বল, আপনি বাসার অ্যাড্রেস বলেন।
পানি দেন না।
দাঁড়ান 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 দাঁড়ান, পানি দিয়েছেন কি লেগে?
দাঁড়ান। না না, সচিবালয়।
এক
হ্যাঁ, চিনো?
সচিবালয়ের সামনে। এ ভাই
এই চিনে না। এই বাচ্চা বাচ্চা বলছে চিনে না।
চিনো?
চিনো?
চিনো না? কি হয়?
বাচ্চা এখানে নামান, এখানে নামান, এখানে নামান, নামান।
দাওয়াত? দাওয়াত মানে?
দারোয়ান, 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 দারোয়ান।
ও দারোয়ান।
এই ওদেরকে ধরেন।
ছাড়াই তো যাবে না, ধরার না ধরার মতিঝিল নামায় পুলিশের কাছে।
ও মাই গড,
এই পুলিশ আছে না?
এই মিয়া এদিকে তাকান, এই দেখে মনে হয় এই বাচ্চা আপনার উল্লে, এই বাচ্চা ড্রেস বেলা আপনারা মিলে আপনি আপনার বাচ্চা আবার
এই এই সে বলেনি তার বাচ্চা।
এর বাচ্চা না, এর বাচ্চা না, এ
এই এই সে বলেনি তার বাচ্চা। আপনারা তো বিভ্রান্ত ছড়াচ্ছেন কেন?
ওদেরকে মতিঝিল থানায় নিয়ে যাইতে হবে, ঠিক আছে? মতিঝিল নামবে, মতিঝিল থানায় যাবে, পরে সিদ্ধান্ত হবে।
তোমার দারোয়ান আঙ্কেল।
তোমাদের বাসা কোথায়?
এই ও বলে, এই বল, বল না তোরা কি হয়?
আমি ওকে বাসায় বাসা দারোয়ানি করি, ওকে বাসা দারোয়ানি করি।
হ্যাঁ, ওর বাসায় দারোয়ানি করেন। ওর বাসা কোথায়?
বাসা হইলো ঠিক আছে সাতাইশে।
আচ্ছা, ওর মা বাবার নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
এই তোমার নাম কি বাবা?
কোন স্কুলে পড়ে? এই
তুমি কোন স্কুলে পড়ো?
আচ্ছা, এই জোরে কথা বললেন না।
আরে উত্তরে দিয়ে দিলে গার্জিয়ান এসে নিয়ে যাবে।
বই কই এদের? বই কই?
আরে দাঁড়ান, ওদেরকে থানায় নিয়ে যাইতে হবে, থানায় নিয়ে যাইতে হবে। হ্যাঁ, তুমি ওনাকে চিনো?
বাচ্চারা কি বলে শুনেন না।
হ্যাঁ, কি হয় উনি?
তাদের বাসায় আপনি কতদিন যাবত থাকেন?
দারোয়ান আঙ্কেল। তোমাদের বাসা কোথায়?
চলে আসে এখন তো, এখন তো স্কুল টাইমও না, বাচ্চাদের স্কুল একটা বাজে শেষ।
হ্যাঁ, ঠিক আছে, তোমার বাসা।
কোথায় গিয়েছিলেন আপনারা?
উনি কোথা থেকে নিয়ে আসছে তোমাকে? কিডন্যাপ করে? হ্যাঁ, কিডন্যাপ করে নাই, কি করেছে?
কিডন্যাপ করে
বাসায় নিয়ে যাচ্ছে? তোমার বাবা মা বলেছে?
আমার দাওয়ান দাওয়ান।
হ্যাঁ, না না, ওনাকে তোমার সাথে কে, মানে তোমাকে যে নিয়েছে কে নিতে বলেছে?
আম্মু আম্মু।